প্রমাণ সমেত ম্যান্ডি ও প্রমিতকে জেলে পাঠিয়ে কর্তা দাদুর হারানো সম্মান ফিরিয়ে আনলো কথা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গুহবাড়িকে ধ্বংস করে দেওয়ার জন্য প্রমিত ম্যান্ডি উঠে পড়ে লাগে, এমনকি গুহ ফার্মাসির বদনামও করে প্ল্যান করে। এমনকি প্রমিত অ্যানিকে প্রেমের জালে ফাঁসানোর চক্রান্ত করে। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়াতে অগ্নিও তার ছোটবেলার বন্ধু প্রমিত শর্মার ছবি শেয়ার করে, যাতে করে অগ্নির বন্ধু সেজে গুহ বাড়িতে ঢুকতে পারে। তবে কথার মনে খটকা লাগে বারবার প্রমিতকে নিয়ে, কিন্তু কথা অগ্নিকে কিচ্ছুটি জানায় না। এরপর কোর্ট থেকে পেপার আছে, শুশ্রূষা টনিক জাল ওষুধ দিচ্ছে, কিছু মানুষ অন্ধ হয়ে গেছে। কেসটি কোর্টে ওঠে, তা শুনে বাড়ির সবাই তো একেবারে ভেঙে পড়ে। এরপর মামলা শুরু হয়, গুহবাড়ির সবাই যায়। তবে কথা অগ্নি জানতে পারে যেসব মানুষরা জাল ওষুধের ফলে অন্ধ হয়ে গেছে তারা মিথ্যে নাটক করছে। তার মধ্যে একজনকে টানতে টানতে কোর্টে নিয়ে আসে অগ্নি। আর কথা আদালতে দাঁড়িয়ে শপথ করে বলে যে 7 দিনের মধ্যে আসল অপরাধীকে সামনে এনে গুহ ফার্মাসির সম্মান ফিরিয়ে আনবো। এরপর কথার মনে সন্দেহ হয় প্রমিতকে নিয়ে, কথা প্রমিতের উপর নজর রাখে। এরপর হঠাৎ একদিন প্রমিতের পিছু নিয়ে কথা দেখতে পায় প্রমিত ম্যান্ডির সাথে চক্রান্ত করছে। কথা বুঝতে পারে প্রমিত ম্যান্ডির চক্রান্ত করে গুহ ফার্মাসির বদনাম করেছে। কথা সবটা ফোনে ভিডিও করে নেয়। এরপর আবারও মামলা শুরু হয় আর কথা প্রমাণ সমেত ম্যান্ডি ও প্রমিতের ঘাড় ধরে কোর্টে আনে। কথা বলে, জজ সাহেব, আমাদের গুহ ফার্মাসি কোনো জাল ওষুধ বিক্রি করে না, চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, গুহ ফার্মাসির বদনাম করা হয়েছে, আর এই যে শয়তান দুটো, এরাই চক্রান্ত করে এসব করেছে, আমার কাছে প্রমাণও আছে। এই বলে কথা ম্যান্ডি ও প্রমিতের গোপন চক্রান্তের ভিডিও আদালতে সবার সামনে দেখায়। ভিডিওটি দেখে সবাই চমকে যায়। অগ্নি বলে, প্রমিত, তুই কিনা আমার ছোটবেলার বন্ধু, আর তুই কিনা এভাবে চক্রান্ত করে আমাদের গুহ ফার্মাসির বদনাম করলি? তখন কথা বলে, পাচক মশাই, ও আপনার বন্ধু নয়, ও প্রমিত বিশ্বাস, ও আপনাকে মিথ্যে বলে আপনার সাথে বন্ধুত্বের অভিনয় করে গেছে, সবটাই চক্রান্ত। এরপর কথার দেওয়া প্রমাণের উপর ভিত্তি করে ম্যান্ডি ও প্রমিতের জেল হয় আর গুহ ফার্মাসি তার হারানো সম্মান ফিরে পায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে প্রমাণ সহ প্রমিত ম্যান্ডিকে জেলে পাঠিয়ে কর্তা দাদুর হারানো সম্মান যেন ফিরিয়ে আনতে পারে কথা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।